হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়িটা ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, গাড়িটা ডেলিভারি চলে যাবে আজকেই, এক্ষুনি রাত হয়ে গেছে গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য। এই গাড়িটা একদমই নতুনের দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনাদেরকে বলে দিচ্ছি কেমন ফ্যাসিলিটি আছে গাড়িটা। গাড়িটার শো থেকে চ্যাসিস, মাচা টাচা যত কিছু আছে সবই নতুন, শুধুমাত্র গাড়ির ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ারবক্স, টায়ারগুলো পুরনো। এবং গাড়ির দাম শুনলে না আপনারা অবাক হয়ে যাবেন, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। এক লাখ টাকায় আপনারা নতুন ব্যাটারি পেয়ে যাবেন, একদম নতুন চ্যাসিস এবং সেলফে স্টার্ট হবে। গাড়িটার ডিটেলস দেবো আপনাদেরকে, ভালোভাবে শুনবেন। গাড়িটার আপনারা পেয়ে যাবেন চার পঞ্চাশ দশ সামনের টায়ার, একশো নব্বই ইঞ্জিন, মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল, পিছনের দুটো টায়ার একশো পঞ্চান্ন বারো, সাত ফুট বাই সাড়ে চার ফুটের মাচা পেয়ে যাবেন, সাত ফুট বাই সাড়ে চার ফুটের মাচা পেয়ে যাবেন এবং ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন পেয়ে যাবেন। আর কি বলবো, গাড়িটা একদম অসাধারণ গাড়ি। চ্যাসিসগুলো দেখতে পাই একদমই নতুন চ্যাসিস, নতুন মানে কোনো সেকেন্ড হ্যান্ড নয়, একদম নতুন, একদম নতুন চ্যাসিস করা, একদম নতুন। তারপরে শোটো সবই নতুন, মাচা টাচা সবই নতুন। এবার এত কম দামে এরকম নতুন গাড়ি কে দেবে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া? মানে বলতে গেলে গাড়ির শুধু ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল এই তিনটেই পুরনো, তাছাড়া সবই নতুন। আপনারা যা দেখতে পাচ্ছেন গাড়ির সামনে সব নতুন। আর ওয়ারিং সিস্টেম তো একদমই নতুন, আপনারা তো জানেন, দেখতে পাচ্ছেন একদমই নতুন। আর এই গাড়িটাকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বললে ভুল হবে, কারণ নতুন গাড়িকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বলা ভুল। আর এই দামে যে নতুন গাড়ি দিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া কোনো কারখানায় এই রকম গাড়ি এত কম দামে, নতুন গাড়ি এত কম দামে কেউ দিতে পারবে না। গাড়ির দামটা আবারও বলে দিচ্ছি যে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় পুরো নতুন গাড়ি, এক লক্ষ টাকায় পুরো নতুন। শুধু engine, differential, gearbox, tyre এইগুলো পুরনো পাবেন, তাছাড়া বাদ বাকি গাড়ির যা কিছু আছে সবই নতুন। আপনারা যদি এরকম নতুন গাড়ি কম দামে নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা এখান থেকে খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন। আর আপনারা ভাবছেন কোথা থেকে যোগাযোগ করব, ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করুন। আপনাদের কথাবার্তা বলুন, দামে ঠিক হলে তারপরে আপনারা সংগ্রহ করুন, না হলে আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে সংগ্রহ করুন। আপনাদেরকে জোর করে গাড়ি দেওয়া হবে না, আপনাদের যদি পছন্দ হয় তবেই নেবেন, না হলে নেবেন না। এবারে গাড়িটা লাস্ট চেকিং হচ্ছে, লাস্ট চেকিং হয়ে যাওয়ার পরেই গাড়িটা ডেলিভারি চলে যাবে। দেখুন, এই দেখুন এবার ড্রাইভার চলে এসেছে, এখান থেকে ড্রাইভার যাচ্ছে, ডেলিভারি দিচ্ছে। তো গাড়িটা রওনা হয়ে গেল এই রাতে। তো সবাই দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের গাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা আসলেই ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।